বাইশ তারিখে আর আঠাশ তারিখ দেখতে চাই না আমরা গতকালকে স্পষ্ট করে বলে দিয়ে এসেছি আমরা ভোট কালকে কেবলমাত্র একটা ট্রায়াল দেখিয়ে এসেছি আমরা কালকে ট্রায়াল দেখিয়েছি আমরা পরিষ্কার করে বলতে চাই যদি আজকে সেরকম একটা নাটক হয় আমরা আরো আমরা আরো বড় ধরনের কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবো আমরা সবাই মিলে আইন কাউন্সিল নিয়ে আমরা গড়ে ফিরে যাব আমরা প্রশাসনের কাছে ধন্যবাদ জানাই আমাদেরকে সহযোগিতা করার জন্য এর একটা শান্তিপূর্ণ কর্মসূচিতে আমাদেরকে আমাদের ছাত্ররা অবস্থান গ্রহণ করেছেন আমরা উনাদের কাছে প্রত্যাশা করি আজকে বিকাল 3:00 চটিবালায় যে মিটিং কল করা হয়েছে সেই মিটিং এ আশানুরূপ ফলাফল আমরা পাব তার তারপর আসি বলে রাখতে চাই মল্লিকা তার বিরুদ্ধে আমরা যে কোনো প্রকার কিভাবে নিয়মতান্ত্রিক আন্দোলনের বিরুদ্ধে গিয়ে মন্ত্রণালয়ে নতুন করে আরেকটা খসড়া প্রকাশ করতে পারে তারা বোর্ড থেকে মন্ত্রণালয়ের কাছে আমাদের যে ব্যাচেলরদের যে খসড়া পাঠিয়েছি তারা কিন্তু আর একটা কষা বার্তা normativa সাহস দেখাতে পারে ঠিক যখন একটা সিস্টেম টিকে থাকে তাদের ব্যাচেলর দিয়ে সেখানে ব্যাচেলর না হয় ডিপ্লোমাদের কেন প্রদান না দেয়া হচ্ছে আমরা যদি আমাদের যোগ্যতা অনুযায়ী আমাদের যে অধিকার সেটা আমরা যদি না পাই তাহলে সিস্টেম বন্ধ করে দে তারা যদি চায় ব্যাচেলর দিয়ে না এই সিস্টেম ডিপ্লোমাদের দিয়ে চালাবে তাহলে আমাদের দরকার নাই আমাদের ক্যাম্পাস বন্ধ করে দে তারা যদি চায় তাহলে অকাটা অকার দিয়ে এইগুলো ডায়াবেটিক সিস্টেম চালাবে আমাদের ব্যাচেলার ডিগ্রিটা বন্ধ করে দিই আমরা বলবো যদি আমাদের এই আইন কাউন্সিল না হয় আমরা এটা বন্ধ করার দাবি দিয়ে আমরা যাব আমাদের আমাদের এতগুলো মানুষের এতগুলো শিক্ষার্থীর জীবন নিয়ে তাল আন্না করার কারো কোন অধিকার নেই সুপ্রিয় উপস্থিতি প্রশাসনের মাধ্যমে আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে কেবল এতটুকু আবেদন জানাতে চাই আজকে সচিবালয়ের বিকাল তিনটার মিটিং এ আমাদের আসানোর ফলাফল আমরা চাই আমরা পরিষ্কার করে ঘোষণা করতে চাই আমরা এই ধরনের আনার বিরুদ্ধে আর বড় ধরনের কর্মসূচি ঘোষণা করব ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ